বাবা, আব্বা,
কি হলো রে?
এই সমাজ নষ্ট হয়ে গেছে আব্বা, আপনি খেয়াল করে দেখেছেন?
কিভাবে খেয়াল করবো রে বাবা? চারিদিকে কিভাবে ফর ধোয়া, আমি তো চোখ মেলাতেই পারছি না।
ধোয়া? কিসের ধোয়া? আগুন। ও আব্বা, আগুন লাগলো নাকি? এ আগুন, এ আগুন, আগুন!
আরে আরে তুই থাম, এই আগুন সেই আগুন না, এইটা হলো বিড়ির আগুন।
কি করছেন আব্বা?
হ্যাঁ, ওই যে দূরে দেখ, একজন দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে, আমার মুখে বিড়িও টানে।
আহা, বর্তমান সময়ের পোলাপান কইতেছে ধূমপান, মুরব্বীকে দিচ্ছে না কোনো সম্মান। বাবা, এই বর্তমান সময়ে ধূমপান নিয়ে একটা গান ধরলে হয় না আব্বা?
হ্যাঁ, গান ধরবো?
হ্যাঁ।
বাহ, তুই তো ভালো কথা কইছিস, তাহলে ধরি। হ্যাঁ
হ্যাঁ, ধরেন আব্বা।
বয়স তোমার বেশি না, বিড়ি সিগারেট খাইও না, অকালে প্রাণটা যাবে চলে।
বাবা,
বয়স তোমার বেশি না, বিড়ি সিগারেট খাইও না, অকালে প্রাণটা যাবে চলে। বাপে বিড়ি টানে, ছেলে আসলে টানে, বাপে বিড়ি টানে, ছেলে আসলে টানে, বাপটা মিলিয়ে মারে সুলতান। বুকের ভেতর আছে গান, তার ভেতরে মেশিন গান, টুক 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 শুধু করে।
ও আব্বা, আব্বা, আপনি তো রাস্তা হারিয়ে ফেলছেন আব্বা।
কি হলো রে? রাস্তা হারিয়ে ফেলেছি? কি করছিস তুই? হ্যাঁ, এইটা আমগো বাড়ি যাওয়ার রাস্তা না?
আরে হয় আব্বা, এটা আঙ্গবাড়ি যাওয়ার রাস্তা ঠিক আছে। আরে আপনি তো গানের রাস্তা হারিয়ে ফেলছেন আব্বা।
গানের রাস্তা হারিয়ে ফেলছি?
হ্যাঁ,
হইলেও হইতে পারে, আসলে বয়স হয়ে গেছে তো, গানের রাস্তা হারিয়ে গেলেও যাইতে পারে। আচ্ছা বাবা, তারপরে একটা কাম করো, ওই গানের রাস্তা শুদ্ধ করে বাক্যগুলো সঠিক করে তুমি গানটা ধরো।
আমি গান ধরবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, বুকের ভেতর আছে গান, নষ্ট করছে তাজা প্রাণ, সেদিকে খেয়াল নাহি রাখে।
আহা,
বুকের ভেতর আছে গান, নষ্ট করছে তাজা প্রাণ, সেদিকে খেয়াল নাহি রাখে। বয়সটা তো হয়েছে বেশি, কিছুদিন পর হইবে 80। বয়সটা তো হয়েছে বেশি, কিছুদিন পর হইবে 80। এখনো বিড়ির কথাই মারছো তুমি টান।
নামাজ নাই কালাম নাই কেমন মুসলমান তুমি, নামাজ নাই কালাম নাই কেমন মুসলমান তুমি, নামাজ নাই কালাম নাই কেমন মুসলমান তুমি, নামাজ নাই কালাম নাই কেমন মুসলমান।
বাবা, আব্বা এদিকে আসেন, এদিকে আসেন।
কি হলো? কি হয়েছে?
ওই যে দেখেন, চায়ের দোকানে গায়ে পাঞ্জাবি মাথায় টুপি পরে মুরব্বী চাচা কেমন করে বিড়ির পাশায় মারিতেছে টান, উনি বোধহয় শুনতেছে না তোমার আমার এই গান।
হ্যাঁ তাই তো, যদি উনি আমাদের গান শুনতো তাইলে ওনার অবশ্যই গান করতো, বিড়িতে আর টান মারতো না।
হয় আব্বা,
আচ্ছা বাবা, মানুষ যেহেতু আঙ্গ গান শুনতেছে না, তাহলে একটা কাম কর, চল আমরা বাড়ির চাই।
হ্যাঁ কি কাম আব্বা? বাড়ি যাবেন?
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ তাই চলেন দিন। বাবা
কিরে
আমার একখান কথা ছিল।
কথা ছিল, দেখ আমি কিন্তু গান আর গাবো না, তুই কিন্তু গানের কথা বলতে পারবি না।
হ্যাঁ না গান গাওয়া, আরে না গান গাওয়া লাগবে না, আমার ছোট্ট কেন আবদার ছিল আব্বা।
আপনার ওই আর এক জ্বালা, শোন, কাছে কিন্তু টাকা পয়সা কিচ্ছু নাই, আমি কিন্তু টাকা পয়সা দিতে পারবো না। আমার এখন কার্তিক মাস, ওদিকে সবাই দিতেছে আমার আজকে আমার মাস।
আরে না আব্বা, টাকা পয়সা লাগবে না
তাইলে কি যদি টাকা পয়সা না লাগে বইয়ে ফেলো।
আব্বা, ভয়ে বলবো না নির্ভয়ে বলবো আব্বা?
দেখো কি সহ্য না করে পারা যায়, এত কিসের ভয়, তুই নির্ভয় বল।
আচ্ছা ঠিক আছে, আজকে যে ভিডিও আব্বার কাছে আমার বের করতে ভয় লাগবে, ভয় বলে চলবে না আব্বা।
হ্যাঁ
আব্বা আপনি আমার এখান বিয়ে করে দিন আব্বা, মানে আমি যদি নাও চাই আপনি আমার এখান জোর করে হলেও বিয়ে করাই দিন আব্বা, তা নাহলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
কয় কি এইটুকু বল, কয় কি? আপনারা শুনছেন? আচ্ছা আপনারা বলতো, ওর কি এখনো বিয়ের বয়স হয়েছে? এই, তুই তো বিয়ে করবি, তোর বয়স কত?
আমার বয়স আব্বা, আমার থেকেই তো আপনি ভালো জানেন, তবুও কই কাছে আসলে মানুষের শুনে ফেলবে না আমার বয়স। আর জন্ম নিবন্ধনে আমার বয়স 13, কিন্তু আইডি কার্ডে 18।
জন্ম নিবন্ধনে 13, আইডি কার্ডে 18, এই বাড়ির মালিক 18। এই, এটা কিভাবে সম্ভব? 13 বছর বয়সে তোর আইডি কার্ড কেমনে হলো আর তুই 18 বছর পর কেমনে করলি?
আরে আব্বা হয় আব্বা, ডিজিটাল যুগে সবকিছু সম্ভব।
সম্ভব? দেখ বাবা, তোর এই নকল আইডি কার্ড দিয়ে আমি তোরে বিয়ে করাতে যেতে পারবো না। ওই বিয়ের দিন যদি বাল্য বিবাহের অপরাধে পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যায়, তখন আমার কি হবে?
আরে নিয়ে যাক পুলিশে আপনার ধরে নিয়ে যাক, তাতে তো কোনো সমস্যা নাই, আমার সবাই ভালো না।
সমস্যা নাই, সমস্যা নাই। আমাকে ধরে ধরে নিয়ে গেলে তোর কোনো সমস্যা নাই।
আরে না আব্বা, আমার তো সমস্যা নাই, আপনারা যখন পুলিশই ধরে নিয়ে চলে যাবে, এই ফাঁকে আমার বিয়েটা হয়ে যাবে।
কয় কি? ওয়াল্লাহ, ওয়াল্লাহ, কয় কি? বিয়ের দিন আমাকে ধরে নিয়ে যাবে আর ও এই ফাঁকে বিয়ে করে ফেলাবে। কয় কি? কি সন্তান জন্ম দিয়েছি গো। এই, এই, তোরে আমি দু চোখে সহ্য করতে পারতেছি নে। আমি তোরে দু চোখে দেখতে চাইলে দূর হয়ে যাচ্ছি আমার চোখের সামনে থেকে।
আপা, দু চোখে না দেখতে পারেন, ওই চশমা লাগাই স্টাইল চোখে দেখেন।
দেখো, দু চোখে সহ্য না করে পারা যায়। এই, দূর হয়ে যাচ্ছে আমার চোখের সামনে থেকে। আমি তোকে দেখতে চাইলে। যা।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি। তবে শোনেন, বিয়ে আমি করবো, দরকার হলে ঘর জামাই থাকবো।
হ্যাঁ। কি দরকার তুই বিয়ে করে ফেল? আর ঘর জামাই? কি কইলে? ঘর জামাই থাকবে? আমার পোলা ঘর জামাই। এই, এই, দাঁড়া তুই।